সৌদি আরবের ছাদে বইসা রইছি, বইসা বইসা মোবাইলের সাথে কথা বলতাছি, কারণ এখানে তো কষ্ট বলার মতন কেউ নাই, শুধু আছে একটা মোবাইল। আমি আগে যখন সৌদি আরবে ছিলাম তখন আমার জানটা ছটফট করতো, কইরা কবে উড়াল দিব বাংলাদেশে, যাই দেখবো মা বোন রে, আমার মেয়েরে। তো মেয়েরে দেখি নাই, পরে জিজ্ঞেস করতাম, সুমু আম্মু তোমার লেগে কি আনতাম? কইতো আমার লেগে দুধ আইনো, আমার লেগে পুতুল আইনো। তো একটা পুতুল কিনছিলাম এখানে 50 টাকায় দেয়া, দেশের অনেক টাকা, কিন্তু পরে দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই। ওর আব্বুর সাথে আমার কথাবার্তা বনে নাই, কারণ আমি আগে ছিলাম একটা অন্ধকারের ভিতরে, আগুনের ভিতরে প্রতিদিন জ্বলতাম। তাই ওরে ভালো করে জিজ্ঞেস করছি যে এখন আমি ওই আগুনে যাইতে চাই না, আমি চাই মোমবাতি হইয়া ঘরের আলো হইয়া যাইতে। তো কথা কাটি বনে নাই, তো আর যাইনি। ও বুঝবো কি, ও তো ছেলে মানুষ, ও একটা মায়ের কষ্ট বুঝবে না। ও তো সুখী আছে, চিটাগাং থাকে, আমি প্রবাসে থাকি। আমার মেয়েটা না পাইতেছে ওর মার আদর, না পাইতেছে ওর বাপের আদর। তো আমার বুক থেকে আমার মেয়েটারে আলাদা করছে। কিন্তু সুখে থাকিস ভাই। আজকে ফোন দিছিলাম, বলে যে কিতা লেগে ফোন দিছ? আমি কইছি যে এমনি ফোন দিছিলাম, ভালো বুড়া তো জিজ্ঞেস করেই নাই। আমি কই ফোন দিছি ভালো বুড়া জিগাইবা। কয় কি আমার ভালোর খবরই আমি লই না, আমি অন্যজনের ভালোর খবর কি লম? তো সুখে থাকিস ভাই, কিন্তু আল্লাহ তুমি আমার মেয়েটারে ভালো রাখো, সুস্থ রাখো। নামাজ পড়া পড়া আল্লাহর কাছে অতটুকুই চাই যাতে আমার মেয়েটা ভালো থাকে। আর ও যদি একদিন বুঝে যে আমার মা অনেক কষ্ট ত্যাগ কইরা আমারে থুইয়া আমার মা প্রবাসে আছে, বড় হইলে এমনি এমনি বুঝবো। এখন অবশ্য আমার ভুল বুঝাইতেছে যে তোর মা তোরে ফালাই থুইয়া গেছে। জানেন আল্লাহ, আমি ওরে ফালাইতে আসি নাই, আমারে বাধ্য করা হইছে। বয়স তখন কম ছিল, ভুল একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। এ কারণতে আজকে আমার বুকের ভিতরে শুধু হাহাকার হাহাকার, কান্নার চিল্লি শোনা যায়, আমার মেয়ের মা ডাক শুনি না।